বাগদাদের বাদশাহ সেলিমত বা সালামত নামক কাল্পনিক বা লোককথা ভিত্তিক চরিত্রের একটি চমৎপ্রদ কাহিনী দেওয়া হল, যা আরব্য রজনীর ছায়ায় তৈরি। এখানে বলা হয়েছে কিভাবে একজন রাজা প্রতিদিন নতুন করে বিয়ে করত এবং কেন সে পরদিনই তার নববিবাহিত স্ত্রীকে ফাঁসিতে ঝুলিয়ে দিত। আজ আমরা এই সম্পর্কে জানব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। এই রকম ইতিহাস ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চলুন শুরু করা যাক। বাগদাদের বাদশা সেলিমত ও তার ভয়ঙ্কর সিদ্ধান্ত, এক জাদুকরী জীবন কাহিনী। অনেক বছর আগের কথা, এক ছিল রাজ্য, নাম তার বাগদাদ। আর সেই রাজ্যে ছিল এক পরাক্রমশালী বাদশাহ, নাম সেলিমত। তিনি ছিলেন ধন সম্পদ, ক্ষমতা ও গৌরবে পূর্ণ এক শাসক। রাজ্যের মানুষ তাকে সম্মান করত, আবার তার রক্তশীতল সিদ্ধান্তে আতঙ্কেও থাকত। রাজপ্রাসাদে শোকের ছায়া। বাদশাহ সেলিমতের জীবন একসময় ছিল সুখে ভরা। তার একটি প্রিয় স্ত্রী ছিল, নাম আলিয়া। আলিয়া ছিল অত্যন্ত রূপবতী, বুদ্ধিমতী এবং রাজপ্রাসাদের গর্ব। কিন্তু একদিন দুর্ঘটনাবশত আলিয়া রাজপ্রাসাদের এক দাসের সঙ্গে গোপনে প্রেমে জড়িয়ে পড়ে। সেই গোপন সম্পর্ক প্রকাশ পেলে বাদশাহ ক্রুদ্ধ হয়ে ওঠে। সে রাগে দুঃখে আলিয়াকে মৃত্যুদণ্ড দেয় এবং সেই থেকে তার মনে মেয়েদের প্রতি জন্ম নেয় অবিশ্বাস আর ঘৃণা। প্রতিশোধের ভয়ঙ্কর শপথ। আলিয়ার বিশ্বাসঘাতকতায় মর্মাহত হয়ে বাদশাহ সেলিমত ঘোষণা দেন, প্রতিদিন আমি একটি করে মেয়েকে বিয়ে করব এবং পরদিন সকালে তাকে মৃত্যুদণ্ড দেব। কেউ আর আমার হৃদয় ভাঙবে না। এই ঘোষণা শুনে পুরো রাজ্য স্তব্ধ হয়ে যায়, অথচ বাদশাহ তার সিদ্ধান্তে অটল থাকে। প্রতিদিন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে তরুণী মেয়েদের ধরে আনা হয় রাজপ্রাসাদে, পরদিন তাদের ঝুলিয়ে মারা হয়। রাজ্যের ভয়ের ছায়া। এই নীতির ফলে বাগদাদ পরিণত হয় এক ভয়াবহ মৃত্যুর নগরীতে। প্রতিদিন সন্ধ্যায় বাদশার বিয়ে হয় আর সকালে মহল থেকে শোকসংবাদ আসে, নববধূকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। রাজ্যের মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কন্যা সন্তানের বাবা মা রাত জেগে পাহারা দেয়। কেউ মেয়ে লুকিয়ে রাখে পাহাড়ে, কেউ পালিয়ে যায় রাজ্য ছেড়ে। কিন্তু বাদশার হুকুম অমান্য করার সাহস কারও ছিল না। বাদশার প্রহরী বাহিনী শহরের ঘরে ঘরে ঢুকে কুমারীদের তুলে নিয়ে আসত। এক বুদ্ধিমতী মেয়ে, নাম শহরজাদ। ঠিক সেই সময় উজিরের মেয়ে শহরজাদ একটি দুঃসাহসিক সিদ্ধান্ত নেয়। সে বলে, আমি নিজেই বাদশাকে বিয়ে করব, কিন্তু আমি মরব না, বরং আমি তাকে বদলে দেব। উজির কান্নাকাটি শুরু করল, কারণ সে জানত বাদশার স্ত্রীরা বেঁচে থাকে না। কিন্তু শহরজাদ ছিল অনড়। অবশেষে উজির বাধ্য হয়ে রাজি হয়।
এক হাজার ও এক রাতের পরিকল্পনা। বিয়ের রাতেই শহরজাদ শুরু করল গল্প বলা। গল্পে ছিল জাদু, প্রেম, প্রতিশোধ, দুঃসাহস আর রহস্য। ঠিক যখন গল্পের সবচেয়ে উত্তেজনা মুহূর্ত, সে গল্প থামিয়ে বলল, রাজা, বাকিটা কাল রাতে বলব। বাদশা কৌতূহল দমন করতে না পেরে তাকে বাঁচিয়ে রাখল। পরদিন রাতেও শহরজাদ একটি নতুন গল্প শুরু করে এবং তা আবার মাঝপথে থামিয়ে দেয়। এভাবে চলতে থাকে এক রাত, দুই রাত, তিন রাত, এক হাজার ও এক রাত পর্যন্ত। বাদশার বদলে যাওয়া মন। গল্পের মাঝে মাঝে শহরজাদ বাদশাকে জীবনের দুঃখ, কষ্ট, বিশ্বাসঘাতকতা, ক্ষমা আর ভালোবাসার কথা বোঝায়। বাদশার মন আস্তে আস্তে নরম হয়। সে বুঝতে পারে সব নারী এক রকম নয়। তার নিজের হৃদয়েও ভালোবাসার আগুন আবার জ্বলে ওঠে। এক হাজার ও এক রাত শেষে বাদশা সেলিমত নিজেই ঘোষণা করে, তুমি আমাকে বদলে দিয়েছ শহরজাদ, আমি তোমাকে ভালোবাসি, আর কোনো নারীকে আমি মৃত্যুদণ্ড দেব না। নতুন এক সূচনা। রাজ্য জুড়ে উল্লাস ছড়িয়ে পড়ে। নারী পুরুষ সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে। শহরজাদ হয়ে ওঠে রাজমাতা। সে রাজ্যে মেয়েদের অধিকার রক্ষায় কাজ করে। রাজ্য শান্তি ও ন্যায় বিচারে ভরে ওঠে। এই কাহিনীর শিক্ষা। বাদশা সেলিমতের কাহিনী নিছক একটি গল্প নয়, এটি একটি প্রতীক। এখানে বাদশা হল এক নিষ্ঠুর সমাজ ব্যবস্থা যে প্রতিশোধ নিতে চায়, আর শহরজাদ প্রতীক এক বুদ্ধি, সাহস আর ভালোবাসার। সে প্রমাণ করে শুধুমাত্র ভয় দিয়ে নয়, বরং মানবতা আর জ্ঞানের আলো দিয়েই সমাজকে বদলানো যায়। পরিশেষে বলাই চলে যে বাদশা সেলিমতের কাহিনী আমাদের শেখায়, অন্ধ প্রতিশোধ কখনো শান্তি আনে না। ভালোবাসা, জ্ঞান আর ধৈর্য একমাত্র পথ যা দিয়ে অন্ধকার দূর করা যায়। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা কি ধরনের ভিডিও চান তা কমেন্টে অবশ্যই জানাবেন।